হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। হ্যাঁ, আমরাও সুস্থ আছি। এবং এই যে যাচ্ছি, আজকে পরীক্ষা ছিল, তো এই জন্য আমরা পরীক্ষার হলে পৌঁছে গেছি। এই যে অনেকে গার্জেন, অনেক গার্জেন গেটের বাইরে দাঁড়িয়ে আছে, যেহেতু এখনও সময় হয়নি, এখনও সব পরীক্ষার্থীরা আসেনি। এই যে সব আসা শুরু করেছে। এটা রাস্তার পাশে এই প্রতিষ্ঠানটা, এই স্কুলটা, এখানে সেন্টার পরীক্ষার্থীদের জন্য। তো এই যে এখন দেখছেন ফাঁকা, এখনও যেহেতু সময় হয়নি তারা আসতে আছে। এই যে কয়েকজন স্টুডেন্টরা আসতেছে। তো এই যে আমরা ভিতরে প্রবেশ করলাম, এটা সেন্টার। আর এখানে একটা নিম গাছ আছে, কি সুন্দর ফুল ফুটেছে। পরীক্ষার হলে মেয়েকে রেখে আমরা একটু বাজার করব।
করলা বলে নিবে।
করলা দেন এক পোয়া, তুলে দাও তো।
দাদা উঠে
সোজা সোজাগুলো দাও, ভালো।
আমি তো সোজাই।
বেশি বড়গুলো দিলে তো অল্পতে হয়ে যাবে। ওই কালোটা দিও না উপরে, এই যে গোল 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 ধরে না, এই যে এগুলো, এটা
হুম, ছোট।
না এক পোয়া নিবে তো এত কেন, বেশি হবে এটা।
আর কি নেবে?
কত কি আছে? পাটা শাক নিবা? না পাটা শাক তো খাইছি। ইয়া ও যে পুঁই শাক
পুঁইশাক নেবে নাকি? পুঁইশাক কত দাদা?
নীল
পনেরো টাকা।
নিবা?
নিলে না?
আটি করে আছে, ব্যাগে দিবেন না? এটা
না, এই কালকেই খাইলাম পাটা শাক।
কি
হ্যাঁ,
না কালকে খাইছি এগুলো।
কালকে খাইছি, এইটাই দাও।
ওইদিকে রাখছেন এগুলা করলাগুলা। কতগুলো সবজি দেখেন বন্ধুরা, আমরা কিছু সবজি কিনলাম, এই জন্য এখানে সবজির দোকানে এখানে এখানে কিছু সবজি কিনলাম, সুন্দর সুন্দর সবজি। আর এই যে দেখেন বেগুন, মরিচ, নানা ধরনের সবজি। এটা অনেক বড় সবজি দোকান। এই যে টমেটো, তো আমাদের পছন্দ মতো সবজি আমরা নিলাম। এটা রাস্তার ধারে। এই যে আরও অনেকে আসতেছে নিচে। এই যে টমেটো, করলা, বেগুন, সব সবজি নেওয়া হয়ে গেল। এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এটা একটা ব্রিজ। আর এই যে রাস্তাগুলো দেখেন কি সুন্দর।
এক স্মুথ রাস্তা, আর দুই ধারে সবুজের সমারোহ। কি সুন্দর ধান লাগিয়েছে সবুজ চারিদিকে। এখনও ধান পাকার সময় হয়নি, যার জন্য সব দিকে সবুজ হয়ে আছে। আর রাস্তাটা দেখেন আমাদের কত সুন্দর, খুবই স্মুথ যাচ্ছে গাড়ি, খুব সুন্দর। অনেক ধরনের এটা হাইওয়ে, এটা দিনাজপুর থেকে ঢাকা এই এই রাস্তা দিয়েই যায় গাড়িগুলো। তো এই যে আমরা ব্রিজের কাছাকাছি চলে আসলাম। এখানে একটা বড় ব্রিজ আছে, এই যে ব্রিজের কাছে আমরা চলে আসলাম। এখানে বড় নদী আছে, এটা এখানে অনেক অনেকে ঘুরতে আসে এই ব্রিজ দেখার জন্য বিভিন্ন অকেশনে, যেমন পয়লা বৈশাখ, ঈদ, এই সময় এখানে মেলা লেগে যায়।
এগুলো বাজার করলাম, বাজার করলাম। ছাগলটা রোদে আছে, ছায়া করতে হবে, প্রচণ্ড রোদ আজকে আবার। করলা, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, পুঁই শাক এগুলো নিয়ে চলে আসছি। কি সুন্দর সুন্দর সবজি। এটা হলো করলা ভাজি, আলু দিয়ে ভালো লাগে, আমার করলা খুব ভালো লাগে, এই জন্য আমি কিনতে বললাম। আর এটা হলো কাঁচামরিচ, টাটকা কাঁচামরিচ, কাঁচামরিচও ভালো লাগে। আর পেঁয়াজ, আমরা যেহেতু রেগুলার মাছ টাছ রান্না করছি, পেঁয়াজ লাগেই। আর এটা হলো সবজির মধ্যে পুঁই, এই যে সবজির মধ্যে পুঁই শাক সবচেয়ে বেস্ট, ভালো লাগে। করলা, কাঁচামরিচ, পেঁয়াজ আর হলো।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করবেন।